হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিংড়ি মাছে দেখেন এরকম যদি কালো কালো দেখেন আপনারা সবাই চিংড়ি মাছগুলো গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। তো আমি ধুয়ে হচ্ছে কেটে এই যে দেখেন আপনারা এইখানটা অনেকে নষ্ট করে ফেলেন, আমি এগুলো ফেলে দিয়েছি। তারপরে হচ্ছে চিংড়ি মাছ সহজ টেকনিকে কাটার নিয়ম হচ্ছে এই তো কাটা শেষ। এগুলো হচ্ছে গরম পানিতে আপনারা ডলা দিবেন, পুরো পরিষ্কার হয়ে যাবে। আমার মাছটি কাটা শেষ হয়ে গেল। এই যে দেখেন ফাইনাল লুক। আমি কতগুলো মাছ কেটে নিয়েছি অলরেডি, আরও একটা মাছ সেম আছে এখানে আমার হাতে দেখেন কালো। তো এগুলো হচ্ছে ভাদ্র মাসের মাছ হইলে এরকম কালো হয়। আপনারা সবাই পরিষ্কার একটু গরম পানি একটু লবণ দিয়ে মাছটা পরিষ্কার করে নেবেন। এই যে দেখেন মাছটা কিন্তু অনেক বয়স হইলে এরকম হয়ে যায়। আমি হচ্ছে মাছটা পুরোটাই এরকম ছিলে নিব। ছিলে নিলে হবে কি, আসলে যে কোনো জিনিস দেখতে সুন্দর না হইলে খাইতেও কিন্তু ভালো লাগে না। তো এই মাছটা হচ্ছে আমি এভাবে ছিলে নিয়েছি। আর এটা গরম পানি দিয়ে পরিষ্কার করলেও অতটা পরিষ্কার হবে না, এটা অনেক কাদামাটি খাইছে। চিংড়ি মাছে কিন্তু খারাপ কোনো জিনিস খায় না, কাদামাটি খাইছে। তো এই তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।